বন্ধুরা, আজকে আমাদের গল্পে এই লোকটি হচ্ছে alisa। alisa একটি চিত্রকর, যে ছবি তৈরি করতো সেই ছবিগুলি জীবিত হয়ে যেত। তো alisa ভাবতো যে এই ছবিগুলো কিভাবে জীবিত হয়ে যায়। আর এ হচ্ছে লায়ন। লায়ন হচ্ছে অ্যালিসার বন্ধু। ও মাঝে মাঝে অ্যালিসার ছবি আঁকে। লায়ন যখন অ্যালিসার এসব কাণ্ড দেখতো অবাক হয়ে যেত। alisa যখন তারপরে ভাবতে ভাবতে রোডে হাঁটতে হাঁটতে ভাবে যে আমি যেসবই কিছু তৈরি করি সেসব কিভাবে জীবিত হয়ে যায়, কিভাবে, এটা কি কোনো ম্যাজিক না কোনো অন্য কিছু, আমি কি অন্য কোনো জগতে আছি? এই টাইমে একটা কলেজের অডিটোরিয়ামে চলে যায়। অডিটোরিয়ামে চলে গিয়ে দেখে অডিটোরিয়ামের ছবিগুলো একে অপরের সাথে মেলামেশা করছে এবং কি alisa সেটা তাকে টাসকি খেয়ে যায়। এবং একটা ছেলের ছবি অ্যালিসাকে বলছে, alisa কেমন আছো? আশেপাশের লোকজন এটা দেখে হাঁক করে তাকিয়ে থাকে এবং আশেপাশে সবগুলো ছবি একে অপরের সাথে মেলামেশা করছে। এসব দেখে alisa টাসকি খেয়ে যায়, এটা কি হচ্ছে, যেসব ছবির দিকে তাকাচ্ছে সেসবই আমার দিকে এসে পড়ছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না।